আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাড়িতে আজকে সাকিবকে ক্ষীর খাওয়ানোর পঞ্চম দিন।
আপনার আমি থানায়
সো ভিউয়ার্স, কীভাবে কি করব সব আপনাদের সঙ্গে শেয়ার করব। রাত 9টায় লাইভে আসব।
না না
তো এখন আমি কিছু কিছু নিজের হাতে রান্না বাড়া করছি, সেটা কিছু সবই দেখাবো না, কারণ সব কম বেশি recipe দেখানো আছে। আমি যেটা নতুন আছে সেটা একটু শেয়ার করব। আমি এখানে বেশ বড় বড় আলু নিয়েছি, আলুগুলোকে ছিলে নিয়েছি, এখন ধুয়ে নিয়েছি। এখন এই আলুটাকে আমি কাপ তৈরি করব। তো এই যে দেখুন, এখানে যতটুকু সম্ভব আমি পাতলা আবরণ রেখে মাঝখান থেকে আমি চামচ দিয়ে তুলে নেব। এই যে তুলেছি, কিভাবে তুলব দেখুন। আলুর কাপের মধ্যে আমি 2-3টা recipe করব, তো যা যা করব দেখাবো, আমার সঙ্গেই থাকবেন।
আচ্ছা ঠিক আছে, রাখলাম। কথা কইলে আমি যাবো বাবার যাই।
এইভাবে আমি কাপ তৈরি করব। দেখুন, এই যে প্রথমে আমি এইভাবে একটা শেপ তৈরি করে নেব, চারিদিকে একই রকমভাবে দাগ কেটে নেব, তাহলে সুবিধা হয়।
সকালে
ভিউয়ার্স, recipe টা কিন্তু একদম আমার নিজের না, এটা আমি ইউটিউবে দেখেছি, অনেক আগে দেখেছিলাম।
মাছ টাছ নাই, আরে মাছ নাই রে, কালকে মাছ টাছ নাই। গাছ একটা তাই।
ভিউয়ার্স, খেয়াল করেছেন অবশ্যই, এভাবে আমি সবগুলো আলু কাপ তৈরি করে নেব।
সবগুলো আলু দেখুন কেটে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দেবো আলুতে, মরিচের গুঁড়া 1/4 চা চামচ, আমার নিজের হাতে তৈরি করা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, আর ফুড কালার, এটা জর্দার রং আর কি, এটা দিয়ে দেব সামান্য। এখানে 1 কাপ মতো পানি দিয়ে দেব। সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে রেখে দেব, ঢেকে রেখে দেব প্রায় 10 মিনিট। সবগুলো আলু আমি মাখিয়ে আলুর মধ্যে একটু একটু পানি দিয়ে, মানে এই মশলার পানিটা দিলাম যেন আলুটাতে মশলার ফ্লেভারটা যায়, হালকা ঝাল লবণটা। তো এখন এইভাবে আমি ঢেকে রেখে দিব। আলুর কাপ তৈরি করলাম, সেটার রেসিপিটা আমি এখন কমপ্লিট করব। এখানে 2টা ডিম একটু লবণ দিয়ে গুলিয়ে নিলাম। ছোট ছোট করে টুকরা করে গরুর মাংস কেটে, মানে মাংস রান্নার সমস্ত মশলা দিয়ে আর সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে করেছি, নরম হবে তাই। আর এটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী রান্না গরুর মাংসের কোয়াব। কোয়াব রেসিপিটা এর আগে দেয়া আছে, সেটার আমি কমপ্লিট করেছি। এখন জাস্ট বাকি কাজটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা bread crumb, orange bread crumb. Viewers, আলুগুলো চটকিয়ে নিব, সঙ্গে যে মাংসগুলো চটকিয়ে নিব। এই মাংসের মধ্যে গরম মশলা দেওয়া ছিল, তো সেগুলো আমি তুলে আলাদা করে ফেলে দিয়েছি। এখানে 1 পিস মতো ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি, দিয়ে সবগুলো একসঙ্গে মাখিয়ে নিব। লবণ লাগলে দিব, না লাগলে দরকার নাই। 1 চা চামচ লেবু রস দিয়ে দিব, ফ্লেভারটা তাহলে দারুণ হবে। ভিউয়ার্স, মাখানো হয়ে গেছে। এখন দেখুন একটু করে নিয়ে প্রথমে ডিমে চুবাবো, তারপরে এই যে ব্রেড ক্রামে চুবিয়ে নেব। দেখুন এই যে সবগুলো আমি এভাবে একবার ডিমে একবার ব্রেড ক্রামে চুবিয়ে নেব, ছোট ছোট করে। মোট কথা বিফ পাকোড়া, সঙ্গেই থাকবেন। সবগুলো কমপ্লিট। এবার শুধু ডুবো তেলে ভেজে নেব। নর্মাল ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দেব।
ভাত খেয়ে মুখে দে,
Recipe ভাজার জন্য আমি চুলায় তেল দিয়ে দিচ্ছি প্রায় হাফ লিটার পর্যন্ত।
একবারে মুখে দে বেশি করে, হ্যাঁ, তাহলে ভয় দেখা যাবে আমার।
আলুগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ছেঁকে তুলে নিয়ে পানি ঝরিয়ে আলুগুলো পানি ঝরাতে দিয়েছি। এবারে কোয়াবগুলো ভেজে নেব।
সবগুলো ডুবা তেলে ছেড়ে দিয়েছি ফুল পাওয়ারে। তেলটা ফুল গরম হওয়ার পরে এখন চুলার আঁচটা মাঝারি টু করে দেব, মিডিয়াম টু লো হাই করে দেব, যেন আস্তে আস্তে এটা ভাজা হয়ে যায়। ভিউয়ার্স, খোয়া ফ্রাই হয়ে গেছে, এখন তুলে নেব। চুলাটার জাল একবারে কমিয়ে দিলাম। খোয়া কমপ্লিট হয়ে গেছে ভিউয়ার্স। এবারে বিফ বলগুলো ফ্রাই করে নেব। এগুলোকে বিফ বল বা বিফ পাকোড়া বলতে পারি, সমস্যা নাই। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন তেলে ছেড়ে দেব। ভিউয়ার্স, ডুবো তেলে বিফ বলগুলো ভেজে নিচ্ছি। একটু চুলার আঁচটা লো হিট করে দেবো, আস্তে আস্তে 2-3 মিনিট করে ভেজে নেব, কারণ এটা কাঁচা মাংস না যে অতক্ষণ লাগবে, 2-3 মিনিটেই পারফেক্ট হয়ে যাবে। আশা করি রেসিপিগুলো আপনার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। এ ধরনের রেসিপি কিন্তু খেতে দারুণ হয়ে গেছে। এখন চুলার আঁচ কমানোই থাকবে, তুলে নেব। হয়ে গেছে, এই যে এই যে ভিউয়ার্স, এখন তুলে নিচ্ছি। চুলাটা বন্ধ করেই দিলাম। বিফ বল হয়ে গেছে, এখন আমি আলুগুলো ফ্রাই করে নেব। এই যে চুলার আঁচটা বাড়িয়ে দেব। ভিউয়ার্স, আলুগুলো উল্টিয়ে দিব, একটু সাবধানে করবো যেন ভেঙে টেঙে না যায়, ভাঙবে না যদিও, জাস্ট আলুটা কুক হবে। ভিউয়ার্স, আর একবার উল্টিয়ে দিচ্ছি, এবার তুলে নেব। হয়ে গেছে, দেখে বুঝতে পারছি হয়ে গেছে। আশা করি রেসিপিটা আপনার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। ভিউয়ার্স, চুলাটা বন্ধ করে দিলাম, এখন তুলে ফেলবো।
লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আর আমাকে সাপোর্ট করবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড দিতে উৎসাহ পাই। এদিকে বড় একটা হাঁড়িতে চিকেন বিরিয়ানি করছি, আর এখানে পায়েস দিয়েছি। সময় বেশি নাই, ঝটপট কাজ করছি। আর দোতলাতে মেয়ে কাজ করছে, পরিষ্কার পরিচ্ছন্ন করছে। উপরেই আমরা ব্যবস্থা করেছি। এখন ঢেকে দিব। এগুলোতে আমি ভিডিওতে আপলোড দিব। এই যে অনেক পদেরই হয়েছে করা। এই যে।